কুম্ভ রাশির সবাই, আমার সকল প্রিয় বন্ধুদের এবং তাদের পরিবারকে নমস্কার। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেলে এবং একটি দারুণ ভিডিওতে। আজকের টপিকটা একটু তীক্ষ্ণ শোনাবে, কিন্তু আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা তোমার রোমাঞ্চ ছড়িয়ে দেবে। এই ভিডিও না দেখলে শুধু আজ নয়, সাত জন্মেও পস্তাবে। হ্যাঁ, তাই এগোবার আগে বিষ্ণু ভগবানকে ভালোবাসেন সবাই দয়া করে ভিডিওটা লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় বিষ্ণুদেব, যাতে তোমার ঘরের তিজোরি সব সময় টাকার ভরা থাকে। তুমি সবাই সবচেয়ে ধনী মানুষ হতে চাও তো দ্রুত কমেন্ট করো বন্ধু। কাল দুপুর 3:50-এর পর একটা খুব গুরুতর মামলায় পড়তে চলেছ, আর সেটা কোনো সাধারণ ব্যাপার না, তাই ওদের মোটেও উপেক্ষা করিস না। তোমাকে জানাতে চাই বন্ধু, তোমার নিজের কুণ্ডলীর রাহু আর কেতু তোমার সম্পর্কে যে প্রতারণা চলছে সেটা স্পষ্ট করে বলছে। হ্যাঁ, তুমি মানো বা না মানো, কিন্তু কেউ আছে যে তোমার জীবনকে এমন এক সমস্যায় জড়িয়ে ফেলতে চাচ্ছে যাতে তোমার জীবন দুর্বিষহ হয়ে যায়। হ্যাঁ, আর সেটা তোমার নিজের রাহু কেতুই করছে। বলছি, যাদের তুমি তুচ্ছ ভাবো না, না হলে তুমি বোকা হয়ে যাবে, কারণ আজ তোমার কাছে কোনো খবর আসেনি, বরং তোমার সাহায্যের জন্য একটা সুযোগ আর একটা আশীর্বাদ এসেছে। আর ওই আশীর্বাদই তোমাকে সতর্ক করার ক্ষমতা রাখে আর সঠিক পথ দেখানোরও। হ্যাঁ, তাই বলছি বন্ধু, এই ধোকাটা কেউ নিজেরাই করছে, যাদের আমরা তোমার সামনে পুরো কাণ্ড খুলে দেখাবো। তাদের পরিচয় এই ভিডিওতেই জানাবে, আর এটা জানা তোমার জন্য খুব জরুরি। যতই সময় লাগুক না কেন জানতে হবে। আজ তোমরা সত্যটা থেকে একদমই বঞ্চিত থাকবে, তাহলে আমাদের মনে হয় তোমরা কখনোই সুখী হতে পারবে না। প্রতিদিন প্রতি রাত শুধু চিন্তা আর চিন্তা পাবে। তাই এই খবর তোমাদের জন্য অনেক মূল্যবান, এতটাই মূল্যবান যে এর সামনে 1-2 লাখ টাকার কোনো মানেই থাকবে না। এটা আমরা তোমাদের গ্যারেন্টি দিতে পারি। আজকে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আমরা তোমাদের ধাপে ধাপে একটা বিশেষ তথ্য জানাবো, শুধু বুদ্ধিমানের মতো মনোযোগ দিতে হবে আর এই ঘটনাটার দিকে খেয়াল রাখতে হবে, তখনই তোমাদের পুরো জীবনটাই বদলে যাবে। হ্যাঁ, দেখো, তোমরা এই কথাটা ভালো করে বুঝতে হবে। আমরা জানি যে আপনার জন্য প্রতিটি তথ্য খুঁজে এনে জমা দিতে অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনারও দায়িত্ব হয়ে যায়। আর আমরা আপনার সামনে বিনীত অনুরোধ করছি, যদি এখনও একটি ছোট্ট লাইক না করে থাকেন তবে এক্ষুনি করে দিন, যাতে আপনার বাড়ির লক্ষ্মী দিন দিন গুণে বাড়ে এবং রাতের চেয়ে 4 গুণ উন্নতি হয়। এবার চলুন ভগবানের নাম নিয়ে এগিয়ে যাই। আমরা সেই সব কথা বলবো যা আপনি জানার জন্য অপেক্ষা করছেন আর যার জন্য আপনার মনে ভেতরে ভেতরে টেনশন চলছে। তাই কান খুলে শুনুন। প্রথম এবং সবচেয়ে জরুরি কথা যে আপনাকে টেনশন নেওয়ার দরকার নাই, কারণ একদিক থেকে সময় নাও আসছে সামনে। আগামী 24 ঘন্টার মধ্যে যা কিছু ঘটবে তা তোমার জন্য ভালোই হবে, কারণ একটা কথা তো শুনেছ, যেমন করো তেমন ভোগো। এই দুনিয়া কর্মের নিয়মে চলে। হ্যাঁ, দেখো, আজ তোমার রাহুকেতু যেই স্পেশাল তথ্য দিল তা সবাইকে অবাক করেছে, হয়তো তোমরাও অবাক হয়েছ।
তুমি নিশ্চয়ই প্রশ্ন করবে, গুরুজি, আমার কি সত্যিই এই ব্যাপারে পড়তে হবে, নাকি এটা কোনো মজা? তো এখন আমরা তোমাকে জানাতে চাই, এটা একদম মজা নয়। হ্যাঁ, এটা তোমার জীবনের একদম সত্যি কথা। তোমার মধ্যে কেউ আছে যিনি তোমার সামনে অনেক চালাক দেখাচ্ছে। ওরা অনেকবার তোমাকে খাড়া করতে চেয়েছে, এমন প্ল্যান করেছিল যাতে তোমায় আইনের ফাঁদে ফেলতে পারে। মানে ওদের প্রতিটা কাজই খারাপ ছিল, এটা আমরা পুরো বিশ্বাস নিয়ে বলতে পারি। তুমি হয়তো আমার কথা বিশ্বাস করো বা না করো, ওরা এমন অনেক জায়গায় তোমার নাম নষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু পারল না। হ্যাঁ, মানে ওরা অসংখ্যবার চেষ্টা করেছে, তবুও ওরা তোমার সামনে গুটিয়ে পড়েছে, কারণ ওদের পরিকল্পনা তোমার ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি। তারা তোমাকে একবারও ঠকাতে পারেনি। কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা তুমি নিশ্চয়ই জানতে চাও। তোমার মধ্যে এমন কি ছবি লুকানো আছে, এমন কি শক্তি আছে যে কেউ তোমার কিছুই করতে পারে না? তাই আমরা বলছি, মনোযোগ দিয়ে শোনো বন্ধু। এক তো তোমার কর্ম কোটি কোটি মানুষের মধ্যে একটাই। হ্যাঁ, তুমি একদম সঠিক শুনেছ, তোমার কর্মে কোনো ত্রুটি নেই এবং এই কর্মই তোমার পরিচয়। পাশাপাশি এমন একটা শক্তি আছে যা তোমার কুণ্ডলিতে রয়েছে, কিন্তু তোমার চারপাশে, তোমার আশেপাশে প্রায় এক বছর ধরে ঘুরে ফিরে চলে।
এই শক্তি তোমার ওপর এতটাই নির্ভরশীল যে বন্ধুদের থেকে শুরু করে টাকা পয়সা পর্যন্ত তোমার সব দরকারে সাহায্য করে, কিন্তু যখনই তোমার কোনো সমস্যা আসে তখন তা থামিয়ে দেয়। আমরা একদম সত্য বলছি। এই শক্তি ব্রহ্মাণ্ডের এক বড় দেবতা, যারা অনেকবার তোমার অগণিত ইচ্ছা পূরণ করেছে। যেমন তোমাকে একটা বাড়ি দিয়েছে, এমনকি গাড়িও দিয়েছে। আর তুমি যতটা সফলতা পেয়েছ সব তাদেরই দোহাইতে। হয়তো তোমার কাছে এসব কথা বড় বড় মনে হতে পারে, কিন্তু তাদের পূর্ণ সমর্থন তোমার ওপরেই আছে এবং আজও তাদের মাধ্যমেই এই খবর এসেছে। হ্যাঁ, কিন্তু তুমি কি জানতে চাও সেই দেবতাকে? তাহলে আমরা তোমাকে বিস্তারিত বলবো। এতে ভগবান বিষ্ণুরও পুরো সাহায্য আছে। আর তুমি কি চাও আগামী দিনে যদি কেউ তোমাকে ফাঁসাতে চায় তবে সে নিজেই ধ্বংস হয়ে যাক? যদি চাও তাহলে কমেন্টে হ্যাঁ লিখো। আর চলো এখন আমরা সেই বিশেষ তথ্য আলোচনা করি যা তোমার জানা নেই। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে চলি, তবে তার আগে গুরুজির কিছু অমূল্য কথা জানি যা তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কথা অবশ্যই শুনবেন বন্ধুদের। গুরুজি বলেন, জীবনেই শত্রুদের সামনে কখনোই দুঃখিত হতে নেই। আপনার খুশি থাকা হল শত্রুদের জন্য সবচেয়ে বড় শাস্তি। যদি আপনি তাদের সামনে দুঃখিত থাকেন, চিন্তিত থাকেন, তাহলে তাদের আরও ভালো লাগবে, তাদের আরও মজা লাগবে। তাই জীবন নিয়ে গুরুজি বলেন, আপনার যদি কোনো কষ্টও আসে তা কখনো কাউকে বলবেন না, বরং আপনার মুখে সবসময় হাসি থাকতে হবে, যেন কেউ ভাবতে না পারে যে আপনি জীবনে কোনো কষ্ট বা দুঃখে আছেন। আমি বলছি, দেখো, বন্ধু, কষ্টে থাকা বা না থাকা আর লোকেদের জানানো দিয়ে তোমার জীবনের কষ্ট দূর হবে না, তোমার সমস্যা দূর হবে না। যেটা দেখা যায়, কেউ তোমাকে হতাশ করবে, কেউ মজা পাবে, আবার কেউ তোমার দুর্দশা দেখেই তামাশা করবে। তাই আমাদের গুরুজি সবসময় বলেন, মানুষকে সবসময় হাসতে হবে, কারণ তোমার খুশিতে তোমার শত্রুরাই সবচেয়ে বড় শাস্তি পাবে। তারা ভাববে, এই মানুষটা এত খুশি কেন, ওদের জীবনে তো সমস্যা ছিল, তবুও কেন এত আনন্দ? তাই বন্ধু, জীবনে তোমার জন্য সবচেয়ে বড় কথা হলো খুশি থাকা। বলে না, যে মানুষ সবসময় খুশি থাকে তাদের দুঃখ আর সমস্যার শেষ কোথায় তা কেউ ভাবতেই পারে না। তাই সবসময় মুখে হাসি রেখে চলো, সবসময় খুশি থেকো, জীবনে কখনো হতাশ হয়েও না বন্ধু, কারণ জীবন কখন তার মোড় বদলে দেবে কেউ জানে না। তাই সবসময় খুশি থেকো, সবসময় হাসতে থাকো, মুচকি হাসি ছড়িয়ে নাও। বলে না, সমস্যা যত বড়ই হোক না কেন একদিন সেটা শেষ হয়ে যাবে। কিন্তু বলে না, যখন আমাদের জীবন শেষ হয়ে যায় তখন আমাদের দুঃখ হয় যে আমরা জীবনে কিছু করতে পারিনি। তাই জীবনের প্রতিটি মুহূর্তে শুধু হাসতেই থাকো। বলে থাকেন, কষ্ট আছে, শুনলেও কষ্ট হয়, শেষ হয় না, বরং বাড়তেই থাকে। এই পৃথিবীতে সবচেয়ে ভালো ওষুধ হলো হাসি, সবচেয়ে ভালো অস্ত্র ধৈর্য, সবচেয়ে ভালো সুরক্ষা হলো বিশ্বাস, আর আনন্দের কথা হলো এগুলো সবই ফ্রি, অর্থাৎ বন্ধুদের কোনো টাকা পয়সা লাগে না যা কিনতে হবে। তাই এই পৃথিবীতে সবসময় হাসতে থাকো, হেসে থাকো, আর যে কোনো কাজ করো, যে কোনো খারাপ সময় কাটাও, যে কোনো পরিস্থিতি থাকুক, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো। যদি তোমার ঈশ্বরের উপর বিশ্বাস থাকে তো শুনেছ না, মানুষ মিথ্যা করতে পারে কিন্তু ঈশ্বর কখনো মিথ্যা করবে না। তাই ঈশ্বরের উপর সবসময় বিশ্বাস রাখো আর জীবনে ধৈর্য ধরে থাকো, একদিন তোমার বিশ্বাস অবশ্যই সত্যি হয়ে উঠবে। বলতেই তো, যে কোনো কাজ করো, যদি অধ্যবসায় না থাকে মনে করবে কাজ দ্রুত হবে, কিন্তু সেটা কখনো সম্ভব না। তাই এটা যেন তোমার মনে থাকে। গুরুজির এই কথাগুলো সবসময় মাথায় রাখবে তোমরা। কিন্তু বন্ধুদের, হাসিটাই হলো জীবন। চিন্তা করা, দুঃখ করা, মন খারাপ করা, এসব জীবনের একটা খারাপ সময় মাত্র। যত বেশি তুমি কাঁদবে তত বেশি জীবন বা তোমার পরিস্থিতি তোমাকে কাঁদতে বাধ্য করবে। তাই কখনো এই সমাজের সামনে, এই পৃথিবীর সামনে তোমার দুঃখের কথা বলো না। তোমার কষ্ট কাউকে জানিও না যে আমি এত কষ্টে আছি। এই সমাজ কখনো কারোর মঙ্গল চায় না। তাই জীবন তোমার তোমারই, তোমাকে প্রতিটা মুহূর্ত হাসতে হবে, খুশি থাকতে হবে, আর ধৈর্য আর বিশ্বাস নিয়ে জীবনের প্রতিটা কাজ এগিয়ে নিতে হবে।
জীবনে তোমার ভালো সুখ পেতে সাহায্য করবে। তাই গুরুজির এই জ্ঞানগুলো মাথায় রেখো। এবার চলো সামনে যাই আগামী 24 ঘন্টা সম্পর্কে।
বন্ধুদের জন্য আগামী ২৪ ঘন্টা অর্থাৎ কালকের সময়টা তোমার জীবনে মিশ্র অনুভূতির সময় হবে। কিছু ক্ষেত্রে সাবধান থাকতে হবে, আবার কিছু ক্ষেত্রে তোমার জন্য খুব শুভ সময়ও আসছে। তোমার কুণ্ডলীর গ্রহ নক্ষত্র আজ কিছু কাজ করতে বাধা দেবে, আবার কিছু কাজ করার জন্য তোমাকে উৎসাহ দেবে, তোমাকে প্রেরণা দেবে। আপনাদের জন্য উন্নতির সংকেত আসছে। বন্ধুরা, আজ জীবনে কোন কোন ব্যাপারে সাবধান থাকতে হবে, কোন কাজ আজ করা ঠিক হবে না, আর কোন কাজে আপনার উন্নতি হবে, সেসব আমরা বলবো। আপনার জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন, তাই পুরো কথা মন দিয়ে শুনবেন এবং পুরো সুবিধা নেবেন। ভালো বন্ধু, আগামী ২৪ ঘন্টায় গ্রহের অবস্থা এমন থাকবে যে আপনার মনের মধ্যে রাগের অনুভূতি খুব তীব্রভাবে উঠতে পারে। ঈশ্বর বন্ধুদের সাহায্য করুন। রাহুর খুব বড় একটা প্রভাব পড়বে আপনার নিজের দৃষ্টিভঙ্গিতে, যার কারণে আপনার মনে যে কোনো বিষয় নিয়ে, পরিবারের যে কোনো ব্যাপার নিয়ে, গ্রামের সমাজে যে কোনো কথায়, কাজকর্মের জায়গায় যদি আপনি কেউ সামনে কোনো কাজ করছেন, তো বন্ধু যে কোনো বিষয়ে আপনার খুব দ্রুত রাগ ধরতে পারে, ক্রোধ আসতে পারে, বিরক্তি হতে পারে। আর এসবের কারণে কোথাও না কোথাও আপনি এই সময় ঝগড়া ঝামেলার শিকারও হতে পারেন। আপনার জন্য এটাই আজ অনেক ঝামেলা নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, এবার আপনাকে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তোমার জন্য এটা খুবই লাভজনক হবে। না হলে আজ যদি তোমরা ছোটখাটো ব্যাপারে রেগে যাও, তাহলে বন্ধুদের মধ্যে কোথাও না কোথাও তোমার বড় ধরনের ক্ষতি হবে, যা ক্ষতিকরও হতে পারে। এমনকি তোমাকে পুলিশি জটিলতায়ও পড়তে হতে পারে, তোমাকে আদালত ইনশাল্লাহ পর্যন্ত যেতে হতে পারে। যেমনটা বলে, কখনো কখনো একটুখানি ভুলের কারণে আমাদের জীবন এত বড় বিপদে পড়ে যায় যা আমরা কল্পনাও করতে পারি না। সেই বিপদ হঠাৎ করেই চারদিকে ঝড়ের মতো আঘাত হানে। তাই আজকের দিনে এই বিষয়গুলো জীবনে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষভাবে খেয়াল রাখা খুবই দরকার হবে। কারো সঙ্গে বিতর্ক, ঝগড়া, লড়াই বা কোনো বিবাদ থেকে দূরে থাকা তোমার জন্য উন্নতির লক্ষণ। আর আজ কাউকে অপমান করো না। আজ থেকে তোমার কথায় সাবধানতা রাখতে হবে। যতটা আজ তুমি মিষ্টি ও নম্র থাকবে, ততটাই তোমার উন্নতির সংকেত। আজ তোমার উন্নতি হবে তোমার মিষ্টি কথাবার্তা এবং সৎ কাজের মাধ্যমে। যেমনটা বলে, কখনো কখনো জীবনে আমরা এমন মিষ্টি কথা বলি যা আমাদের ভাঙাচোরা কাজকেও ঠিক করে দেয়, লোকেরা সাহায্য করবে আমাদের। তাই আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমরা তোমাদের জীবনের সব কাজ খুব সাবধানে করতে হবে। আজকের দিনে প্রত্যেকের সঙ্গে মিষ্টি মিষ্টি সম্পর্ক রাখা খুব দরকার। যত বেশি মিষ্টি থাকবে তোমরা, তত বেশি তোমাদের জীবনে উন্নতির লক্ষণ দেখা দেবে আর তোমাদের উন্নতি দ্রুত ঘটবে। লোকেরা সাহায্য করবে, তোমাদের সাথে যুক্ত হবে। এখন এই জিনিসটা বিশেষভাবে খেয়াল রাখা খুবই জরুরি। আজকের দিনে আপনার জন্য ধনসম্পদ বাড়তে চলেছে। এটা ভগবান বিষ্ণুর দয়া, আর যেখানে বিষ্ণুর দয়া থাকে সেখানে মা লক্ষ্মীর দয়াও থাকে। তাই আবারও আজ আপনার জীবনে ধনসম্পদের দ্রুত বৃদ্ধি দেখা যাচ্ছে। আপনি হয়তো আপনার বাড়িতে নতুন কোনো গাড়ি আনতে পারেন, সেই গাড়ি সহজেই কিনতে পারবেন, কারণ আপনার কাছে যথেষ্ট টাকা থাকবে, যা আপনার জন্য খুবই দরকারি।
আগামী ২৪ ঘন্টা আপনার জীবনের জন্য অনেক শুভ ফল নিয়ে আসছে। আপনার জীবনসঙ্গী আপনার কাজে পুরোপুরি সঙ্গ দেবেন। তুমি তোমার বাবার সাথে কাজকর্ম নিয়ে কথা বলতে পারো। যদি তোমার কাজে বা ব্যবসায় কোনো সমস্যা আসে, কোনো ঝামেলা হয়, তাহলে তুমি তোমার বাবার সাথে কথা বলো, তোমার সমস্যা হয়তো ঠিক হয়ে যাবে। সবাই বলে না, প্রতিটি বাবা তার সন্তানদের জন্য সব সময় চেষ্টা করে, যতদূর তারা তাদের জীবনের জন্য ভালো করতে চায়, যতদূর তাদের জন্য ভালো হয় ঠিক সেখানেই তারা চেষ্টা করে। তো আগামী ২৪ ঘন্টার মধ্যে এমন কিছু হবে যে তুমি জীবনে কিছু ভালো করতে চাও আর তোমার বাবা আর পরিবারের সদস্যদের সাথে কথা বলবে।
যদি তোমার পরিবারের সাথে সহযোগিতা থাকে তাহলে সেটা তোমার জন্য অনেক ভালোই হবে। তোমার বাবাও যতটা সম্ভব চেষ্টা করবেন তোমার কাজগুলো ভালো করার জন্য, তোমার সমস্যাগুলো দূর করার জন্য। যদি তোমার মনে কোনো কাজ নিয়ে কোনো চিন্তা জমে থাকে তাহলে সেটা কাজে যেন বেশি এগিয়ে যেও না। কিন্তু বন্ধু, মাঝে মাঝে কোনো সমস্যায় আটকে যাওয়ার আগে আমাদের মনেই সেটা বলে দেয়, তখন মনটা একটু ঘাবড়ে যেতে শুরু করে। তাই মনে হতে পারে সেটা আমাদের জীবনে ক্ষতিও করতে পারে। যদি এমন কিছু থাকে, সঞ্চয় চলছে, তাই তোমরা ওকে কাজটা বন্ধ করে দাও। ওকে কাজটা ছেড়ে দেওয়াটাই তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে, যাতে পরে তোমরা আফসোস না করো যে আমরা এই কাজটা ইচ্ছাকৃতভাবে করেছি, আমাদের মন আগে থেকেই চিন্তিত ছিল। তাই তোমাদের এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখা খুবই দরকার। হ্যাঁ বন্ধুরা, পরিবারে কেউ নতুন অতিথি এলে পরিবেশটা অনেক আনন্দময় হবে। আজ বন্ধুদের মধ্যে কেউ নতুন অতিথি তোমাদের বাড়িতে আসবে, যার কারণে বাড়িতে এক আলাদা ধরনের আনন্দ থাকবে, সবাইয়ের মুখে এক আলাদা হাসি ফুটে থাকবে। আর বন্ধুরা, এটা শেষ বছরের শেষ মাসের কয়েকটা দিন মাত্র বাকি। এই সময়ে আপনার অনেক কিছু শেখার সুযোগ থাকবে আর জীবনেও অনেক এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। কেরিয়ার, ব্যবসা থেকে শুরু করে বাড়ি, পরিবার সবকিছু আপনার মনের মতো চলবে। আপনি বন্ধুদের সাথে কেরিয়ার বা ব্যবসায় কিংবা বাড়ি পরিবারে যেই ধরনের কাজ করতে চেয়েছিলেন, যেই রকম পরিস্থিতি চান একসাথে তৈরি করতে, সবটাই আপনার মতো হবে। হ্যাঁ বন্ধু, আর যদি আপনি ব্যবসায় জড়িত থাকেন এবং নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসার স্থান ভাড়া নিতে বা কিনতে যাচ্ছেন, তাহলে আপনার এই ইচ্ছাও পূরণ হতে পারে, যা দেখে আপনার অনেক খুশি লাগবে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের জন্য এটা খুব শুভ সময় হবে, লাভের সময় হবে। তাদের জন্য বৃদ্ধি খুব দ্রুত দেখা যাবে। পার্টনারদেরকে ভালো সহযোগিতা পেয়ে আপনার মন খুশি থাকবে। কোনো বড় ব্যবসা হলেও ভালো ফল দিতে পারে, যা আপনার জীবনে অনেক ক্ষেত্রেই দ্রুত উন্নতি আনবে। আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আপনি বড় কোনো ঋণের বোঝা থেকে মুক্ত হতে পারেন। যদি বহুদিন ধরে কোনো বড় ঋণ আপনার জীবনে থাকত, আজ সেটা শেষ হতে পারে। এমন মানুষ দেখা যাবে যাদের দেখে আপনার মনটা আলাদা একটা খুশিতে ভরে উঠবে। আজকের দিন কাজ, টাকা আর মানুষের জন্য খুবই লাভজনক হবে। কেউ বড় পদ বা সম্মান পেতে পারেন। আপনার কাজের প্রশংসা অনেকের সামনে হবে, যার কারণে আপনার মান সম্মান অনেক বেড়ে যাবে এবং এটা দেখে আপনার মন সত্যিই আনন্দিত হবে। নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। যদি কারোর প্রতি আপনার ভালোবাসা থাকে তাহলে আজ সেই প্রেমের সম্পর্ক বন্ধনে বাধা পড়তে পারে।